হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন জনপ্রিয় একটি সাইট নিয়ে আলোচনা করব। তো এই সাইটটির নাম হচ্ছে ride bnb. তো অনেকের প্রশ্ন হতে পারে যে এই ride bnb এটিটা কোন সাইট, ঠিক আছে? তো দেখেন, আমরা কিন্তু ride bnb এটি হচ্ছে hundred percent decentralized blockchain based smart contract দ্বারা পরিচালিত একটি সিস্টেম। এখন প্রশ্ন হতে পারে যে ব্লকচেইনটা কী? তো ব্লকচেইন হচ্ছে এটি একটি নেটওয়ার্ক মার্কেটের মতো, আমরা নেট চালাই, তাই নেটওয়ার্ক বন্ধ যেমন হবে না তেমন ব্লকচেইনও কোনোদিন বন্ধ হবে না। একে আবার ইন্টারনেটে আবির্ভাব বলা হয়। ইন্টারনেট যতদিন ব্লকচেইন ততদিন, কথা এটাই। এবার আমরা আসি ride bnb নিয়ে। তো ride bnb যেহেতু ব্লকচেইন সিস্টেম নেটওয়ার্ক দ্বারা পরিচালিত এবং এটি একটি blockchain system network ride bnb. এখন এই যে ride bnb যেটার অপশনটা রয়েছে, ঠিক আছে, মানে যে সাইটটি রয়েছে, এটিতে আসলে করণীয় এবং কাজগুলো কি এবং কিভাবে আমরা ইনকাম পাবো। তো দেখেন, এখান থেকে কিন্তু আমাদের যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে পড়ে সেটি হচ্ছে এখানে কোনো মালিক নেই, যেহেতু এটি ব্লকচেইন সিস্টেম দ্বারা পরিচালিত, কোনো ম্যানেজমেন্ট নেই, কোনো Withdraw করতে হয় না এবং এটি কোনোদিন বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। এরপরে আরেকটি সিস্টেম রয়েছে যে দেখেন এখানে কোনো ঝুঁকি নেই, ঠিক আছে? তো এখানে কোনো ঝুঁকি নেই, কোনো টিম তৈরি করতে হয় না এবং কোনো জয়েন্ট টার্গেটও নেই। তারপরে এখানে আসতে পারে আপনাদের মাঝে যে এখানে অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে, তো দেখেন আমরা যে ride bnb যে এখানে কাজ করি, ঠিক আছে, তো এখানে কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্ট করতে লাগবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট করার জন্য কিন্তু এখান থেকে আপনাদেরকে দুই ডলার পঞ্চাশ সেন্ট অথবা বাংলা টাকায় তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে লাগবে এখানে অ্যাকাউন্ট করতে লাগে। তো দেখেন, এরপরে আপনাকে অ্যাকাউন্ট করার পরে আপনাকে যে দুটি কাজ রয়েছে, ঠিক আছে, তো কাজটি সর্বপ্রথম যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে দুটি রেফার করতে হবে। তারপরে আপনার কিন্তু খেলা শুরু। রেফার দুটি হওয়ার পরে আপনার কাছে কিন্তু এই দুটি রেফার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার যে বেস, আপনি যে ইনকামগুলো পাবেন, ঠিক আছে, আপনি যখন এখান থেকে ইনকাম পাবেন আপনাদের মাঝে কিন্তু আরও অনেকগুলো কিন্তু অনেক মেম্বার আসবে অথবা অনেক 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 অনেকজন বলবে যে ভাই আমি এখন করব, আমি এখন করব। ঠিক এরকম মেম্বারদেরকে আপনি আপনার টিমের যে রেফারগুলো করছেন দুটি রেফার, তারা কিন্তু আরও রেফার করবে, ঠিক আছে, তাদেরকে আপনি এগুলো দিতে পারেন। এবং আপনি যত এখানে টিম আপনার ডেভেলপ হবে, ঠিক আছে, মানে আপনার টিম যত বিগ হবে তত আপনি সবচেয়ে বেশি দ্রুত লেভেল আপ হবেন এবং সবচেয়ে বেশি দ্রুত ইনকাম পাবেন, ইনকাম কমিশন পাবেন, ঠিক আছে।
তো এরপরে দেখেন এখানে যে ইনকাম সিস্টেমগুলো রয়েছে, ঠিক আছে, তো এখানে ছয় সাত রকমভাবে আপনি এখানে ইনকাম সিস্টেম করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে ইনকামগুলো রয়েছে অফলাইন ইনকাম, আপনি এখানে কাজ না করলেও ইনকাম করতে পারবেন। অফলাইন ইনকাম বলতে গেলে আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট করলেন, কিন্তু আপনি এখানে কোনো কাজ করেন না, আপনি কোনো রেফার করলেন না, এখানে কোনো যে বেসিকগুলো যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে করলেন না, তাও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে রয়েছে কিন্তু এখানে ডাউনলাইন ইনকাম, বলতে গেলে আপনি যাকে রেফার করবেন তার কাছ থেকে ইনকাম পাবেন, আপনি যে দুইজনকে রেফার করবেন তাদের কাছ থেকে কিন্তু কী করবেন, ইনকাম পাবেন। এরপরে রয়েছে এখানে গ্লোবাল ফ্রি ইনকাম রয়েছে। গ্লোবাল ফ্রি ইনকাম কিন্তু তো অবশ্যই বিষয়টা বুঝতে পারতেছেন, এখানে অ্যাকাউন্ট করার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গ্লোবাল ফ্রি ইনকামটা কী। তারপরে এখানে আরেকটি রয়েছে যে লেভেল আপ ইনকাম। তো আপনি এখানে যত লেভেল আপ করবেন, ঠিক আছে, তো আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এখানে র্যাঙ্ক ইনকাম, তো এগুলো কিন্তু লেভেল রয়েছে এক থেকে বারো পর্যন্ত, ঠিক আছে। আপনি এখানে এক দুই যত লেভেল আপডেট হবে, ঠিক আছে, তো লেভেল আপ ইনকামটা আমি একটু উপরে জানিয়ে দিচ্ছি যে লেভেল আপ ইনকামগুলো কী কী। এরপরে রয়েছে এখানে স্যালারি সিস্টেম, ঠিক আছে। আপনি এখানে এই যে স্যালারিটি রয়েছে এটি কিন্তু আপনি প্রতি মাসে স্যালারি পাবেন এখান থেকে। তো যেহেতু আপনি এখানে প্রতি মাসে স্যালারি পাবেন, তাই এখানে ভাই অতি জরুরি আপনি এখানে জয়েন করবেন, অতি জরুরি আপনারা এখানে জয়েন করবেন এবং স্যালারিগুলো পাবেন এবং এখান থেকে কিন্তু ইনকাম আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে পারতেছেন। তো এখন আপনাদের মাঝে আমি আলোচনা করবো যে লেভেল আপ যে ইনকামটি রয়েছে, ঠিক আছে, তো যে লেভেল আপ ইনকাম রয়েছে, তো এখানে কিন্তু একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে লেভেল ওয়ান থেকে বারো পর্যন্ত রয়েছে এবং র্যাঙ্ক রয়েছে বারো পর্যন্ত, ঠিক আছে। তো বিষয়টা বুঝতে পারছেন। তো দেখেন এখানে কিন্তু লেভেল ওয়ান যে বিগিনার রয়েছে, তারপরে দ্বিতীয় লেভেলে রয়েছে ইনফ্লুয়েন্স, তৃতীয় লেভেলে অ্যাচিভার, চার লেভেলে অ্যাম্বাসেডর, পাঁচ ফাইভ লেভেলে পয়েন্টার, তারপর ছয় সাত আট নয় দশ এগারো বারো এরকমভাবে রয়েছে, ঠিক আছে। তো দেখেন সর্বপ্রথম আপনি লেভেল ওয়ান যে ইনকামটি পাবেন র্যাঙ্ক, ঠিক আছে, বিগিনার, আপনি যখন অ্যাকাউন্টে করবেন তখন কিন্তু আপনি লেভেল ওয়ানে থাকবেন অথবা আপনার কিন্তু দুটি রেফার থাকবে। আপনি যখন দুটি রেফার করবেন তাদের টোটাল রিনোয়ার্স আপনি তাদের কাছ থেকে কিন্তু কী করতে পারবেন, ইনকাম পাবেন zero point zero zero two B N B. বলতে গেলে আপনার zero point zero zero double four B N B আপনার খরচ হবে, সেখানে কিন্তু আপনি ইনকাম পাবেন zero point zero zero two B N B. বলতে গেলে আপনি দুটি রেফারে পাঁচ ডলার পাবেন আপনার দুই লেভেলে যাওয়ার জন্য, ঠিক আছে। তো দুই লেভেলে যাওয়ার জন্য আপনার কিন্তু এখানে খরচ পড়বে সাড়ে তিন ডলার, এরপরে বাকি যে ডলার থাকবে দেড় ডলার, এটি কিন্তু আপনার প্রফিট ফার্স্ট লেভেল থেকে আপনার ইনকাম। এরপর রয়েছে সেকেন্ড লেভেল। তো দেখেন এখানে সেকেন্ড লেভেল হচ্ছে ইনফ্লুয়েন্স, এখানে কিন্তু আপনার চারটি রেফার থাকবে, মানে আপনি দুজনকে রেফার করছেন তারা কিন্তু আরও দুটি চারটি মানে দুটি করে চারটি রেফার করবে, ঠিক আছে। তো তাদের কাছ থেকে কিন্তু কী করবেন, আপনি এখান থেকে তাদের টোটাল ইনকাম পাবেন আপনি এখানে zero point zero one two B N B তাদের কাছ থেকে যে চারজন জয়েন করলো তাদের চারজনের কাছে আপনি এখানে ইনকাম পাবেন zero point zero one two B N B.
এরপরে এখানে তিন লেভেলে রয়েছে আটটি রেফার, ঠিক আছে। মানে আপনি যে চারজনকে পরবর্তী যে চারজন জয়েন হয়েছে, আপনার এই যে দুজন দুজন যে আপনার ফার্স্টে যে জয়েন হয়েছে তারা কিন্তু আরও চারজনকে জয়েন করছে, ওই চারজন কিন্তু আরও চারজনকে জয়েন করছে, বলতে গেলে আটজন। আপনার টিমে এখন চোদ্দো জন মেম্বার যে হয়ে গেছে, ঠিক আছে। আপনি চোদ্দো জনের মেম্বারের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট পাবেন। বলতে গেলে আপনি zero point zero one seven two B N B, বলতে গেলে এখানে কিন্তু আপনি বত্রিশ ডলার এবং আটত্রিশ ডলার পর্যন্ত আপনি এখানে প্রফিট পাচ্ছেন। এরপরে এখানে তিন তিন লেভেল চলে গেল। এরপরে দেখেন চার লেভেলে ষোলো জন মেম্বার থাকবে আপনার। তো অ্যাম্বাসেডরের যে ষোলো জন মেম্বার থাকবে, ঠিক আছে, সো ষোলো জন মেম্বারের কাছ থেকে আপনি zero point three three six B N B, বলতে গেলে আপনি কিন্তু এখানে কিন্তু আড়াইশো ডলার থেকে তিনশো ডলার পর্যন্ত এখানে প্রফিট পাচ্ছেন। এরপরে রয়েছে এখানে পাঁচ লেভেল ইনকাম। তো দেখেন এখানে পাঁচ লেভেলে কিন্তু বত্রিশটা মেম্বার নেই, আপনি আপনার টিমে কিন্তু বত্রিশ জন মেম্বার থাকবে, ঠিক আছে। প্রথমে দুটি ছিল, তারপরে তারা দুজন কিন্তু চারজনকে করছিল, এই চারজন আটজনকে করছিল, আটজন ষোলো জনকে করছিল, ষোলো জন বত্রিশ জন, তারপর চৌষট্টি, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, হাজার চব্বিশ, দুই হাজার আটচল্লিশ, চার হাজার ছিয়ানব্বই পর্যন্ত এখানে কিন্তু মেম্বার রয়েছে। তো দেখেন এইখানে আপনি যখন পাঁচ লেভেলে চলে গেলেন, বত্রিশটা আপনার মেম্বার থাকবে, তখন কিন্তু আপনি এখানে প্রফিট পাচ্ছেন এক bnb, এক পয়েন্ট চুয়াল্লিশ bnb. এবং আপনি এখান থেকে যে এই যে এক পয়েন্ট চুয়াল্লিশ bnb প্রফিটটা পাচ্ছেন, ঠিক আছে, তো আপনি এখানে কিন্তু খরচ তেমন কিছু না, ঠিক আছে। আপনি এখানে আড়াই ডলার দিয়ে অ্যাকাউন্ট করে কিন্তু এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা প্রফিট ইনকাম করতে পারতেছেন। যেহেতু এখানে আড়াই ডলার দিয়ে অ্যাকাউন্ট করা, তাই ভিউয়ার্স আপনারা দেরি না করে এখনই আমাদের এই প্ল্যাটফর্মে জয়েন করেন এবং আপনি ব্লকচেন সিস্টেম আন্ডারে কাজ করেন এবং এখানে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট ইনকাম করেন। তো আমি পাঁচ লেভেল পর্যন্ত আপনাদেরকে বুঝাই দিলাম যে পাঁচ লেভেলে আসলে কিন্তু আপনি এক bnb পর্যন্ত ইনকাম করতে পারতেছেন। তো সকলে কিন্তু এই বিষয়টা বুঝতে পারছেন। এক বিএনবির দাম মনে করেন ছয়শো থেকে সাতশো ডলার পর্যন্ত, কিন্তু যেহেতু বিটকয়েনের দাম অনেক বেশি, হিউজ পরিমাণে বিটকয়েনের দাম, তাই বিটকয়েনের দাম অনুযায়ী কিন্তু এই বিএনবিরও দাম হিউজ পরিমাণে, ঠিক আছে। তো আপনারা যারা এখানে কিন্তু কাজ করতেছেন অবশ্যই এখানে জয়েন করবেন এবং আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো কীভাবে আপনারা এখানে জয়েন করবেন এবং যে অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন সেটিও কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, ঠিক আছে, তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আসলে দেখতে পারবেন যে এখানে কিন্তু যে ride bnb নিয়ে আরও বিস্তারিত আলোচনা রয়েছে। তারপরে এখানে কিন্তু আমাদের যে টিম মেম্বারগুলো যারা যেখানে প্রফিট করতেছে সবগুলো এখানে রয়েছে, সব বিষয় নিয়ে এখানে কিন্তু সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন। এবং আরেকটা বিষয় এখানে থেকে আপনাদেরকে আমি দেখাবো যে ride bnb, ঠিক আছে, the new generation web three O P B N B network market smart contract, ঠিক আছে। তো এটি কিন্তু ওপি bnb দ্বারা পরিচালিত এবং এখানে জয়েন অ্যামাউন্ট হচ্ছে bnb লাগবে কিন্তু zero point zero zero four four B N B, এবং আপনি যদি ডলার হিসাব করতে যান তাহলে কিন্তু এখানে দুই ডলার পঞ্চাশ সেন্ট পর্যন্ত লাগবে। দুই ডলার পঞ্চাশ সেন্ট হলে আপনি কিন্তু এখানে জয়েন করতে পারতেছেন, অথবা বাংলা টাকায় বলতে গেলে তিনশো পঞ্চাশ টাকা শুরু করে চারশো টাকা পর্যন্ত হইতে পারে, অথবা এর থেকেও কম, তিনশো পঞ্চাশ টাকারও কম হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা তো অবশ্যই বুঝে গেছেন যে এখানে কিন্তু কীভাবে কী প্রফিট করা যায়। তো এ হচ্ছে বিস্তারিত, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে জয়েন করবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি এবং ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্কটি দিয়ে দেবো এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য টেলিগ্রামে আমি আমার আইডিটি দিয়ে দেবো। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি টেকনিক্যাল আপনাদের মাঝে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।